আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা أقسم بالخناس الجوار الكناس والليل إذا عسعس والصبح إذا تنفس إنه لقول رسول كريم। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেহ বোঝে না। নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেহ বোঝে না। নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। এনজিওদের পেছে ঘুরে কোরআন হাদিস রাখলো দূরে, পর পুরুষের পর নারীতে মনের পর্দা রাখেনি না। পর্দা পর্দা করে আলেম, পর্দা কেহ বুঝে না। নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। এনজিওদের পেছে ঘুরে কোরআন হাদিস রাখলো দূরে, পর পুরুষের পর নারীতে মনের পর্দা রাখিনি না।
পর্দা পর্দা করে আলেম পর্দা কেহ বুঝে না, নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। শিক্ষা দিলেন গানের বাড়ি, পর্দা গেল এ দেশ ছাড়ি। শিক্ষা দিলেন গানের বাড়ি, পর্দা গেল এ দেশ ছাড়ি। বিবি বাচ্চা নিয়ে চলে শ্বশুর জামাই দুইজনা, পর্দা পর্দা করে আলেম পর্দা কেহ বুঝে না, নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। শোনো রে মমিন ও মমিনা, শোনো রে মমিন ও মমিনা, পর বাড়িতে কেউ ঘুরবি না, বড় কাপড়ে চলবি পথে, বড় কাপড়ে চলবি পথে, ডানে বামে দেখবে না, পর্দা পর্দা করে আলেম পর্দা কেহ বুঝে না, নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। আসসালামু আলাইকুম।